প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এবছর তোমাদের নতুন নিয়মে ভিন্ন প্রশ্নপত্রে নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য বোর্ড থেকে যে সিলেবাস বা যেই মান বন্টন দেওয়া হয়েছে তার আলোকেই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্রের প্রশ্নটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকেই এই নিয়ম অনুযায়ী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্রের প্রশ্নটি হবে। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, যেহেতু এবছর সিলেবাস এবং প্রশ্নের ধারা পরিবর্তন করা হয়েছে, সো তোমাদেরকে পূর্ব থেকে জেনে নিতে হবে তোমাদের প্রশ্নের প্যাটার্নটি কেমন হবে। আর এটা যদি তুমি যদি জানো তাহলেই তোমার জন্য ওই ইংরেজি বিষয়ে প্রশ্নের অ্যান্সারগুলো করা তোমার সহজ হবে। আচ্ছা দেখো, প্রথমে এখানে বলে যে read the passage and answer the question. এখানে কোশ্চেন এক এবং দুই নং আমরা অ্যান্সার করব এই সিন প্যাসেজটার আলোকে। এখানে একটা সিন প্যাসেজ দেওয়া আছে, অর্থাৎ তোমাদের পাঠ্য বই থেকে এই প্যাসেজটা দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পড়ে নিবা। আচ্ছা, এখানে চুজ the correct answer, অর্থাৎ এখানে এমসিকিউ, এখানে ষাটটা এমসিকিউ দেওয়া রয়েছে, একটাতে এক করে ষাটটা এমসিকিউতে সাত নাম্বার, ঠিক আছে। প্রথমে এক নাম্বার তোমাদের এমসিকিউ থাকবে। দুই নাম্বার কোশ্চেন দেখো, দুই নাম্বার প্রশ্নে তোমাদের থাকবে অ্যান্সার the following question, প্রশ্নগুলোর উত্তর করো। এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্নতে একটাতে দুই করে পাঁচটাতে দশ নাম্বার, ঠিক আছে। এগুলো কোথা থেকে, এই প্রশ্নগুলোর উত্তর তুমি প্যাসেজ থেকে খুঁজে বের করে লিখবে। এরপর বলা হয়েছে আবার একটা আনসিন প্যাসেজ দেওয়া আছে, এটার জন্য পাঁচ নাম্বার। তবে এই আনসিন প্যাসেজ থেকে তোমাকে এই শূন্যস্থানটা পূরণ করতে হবে। তো শূন্যস্থান অনেক ক্ষেত্রে আমরা এখানে পাই, যেগুলো পাবো সেগুলো লিখবো, আর যেগুলো পাবো না সেগুলো নিচ থেকে দিয়ে অর্থের সাথে মিলে আমরা এই শূন্যস্থানটা পূরণ করব। এরপরে দেখো এখানে আবার পুনরায় একটা আনসিন প্যাসেজ, দেখো এই চার নং এবং পাঁচ নং প্রশ্নের জন্য এই আনসিন প্যাসেজটা থেকে তোমাকে বলা হয়েছে চার এবং পাঁচ নং পাঁচ নং প্রশ্নের অ্যান্সার করতে। তো চার নাম্বারে দেখো, চার নাম্বারে কি দেওয়া আছে, চার নাম্বারে বলছে যে এই টেবিলটি আমাদেরকে পূরণ করতে হবে সঠিক ইনফরমেশন দিয়ে। যেমন এক নাম্বার শূন্যস্থানে একটা ইনফরমেশন তারা চাইছে, দুই নাম্বার, তিন নাম্বার, এরপর চার নাম্বার, পাঁচ, এখানে পাঁচটা, সো একটাতে এক করে পাঁচটাতে পাঁচ মার্ক, ঠিক আছে। এই টেবিলটা উঠানোর দরকার নেই, জাস্ট এক দুই দিয়ে অ্যান্সারগুলো উঠাবা। পাঁচ নাম্বার কোশ্চেন সামারি লিখতে বলা হবে, তোমার নিজের মতো করে সাত থেকে আটটা বাক্য লিখবা, সর্বনিম্ন আটটা বাক্য লিখবা। তবে এখানে দশ নাম্বার যেহেতু, তো এই সামারিটা মূলত এইখান থেকে তোমাকে বুঝে বুঝে এই গল্পটা নিজের মতো করে উপস্থাপন করবা। যারা পারো না তারা অন্তত এখান থেকে মাঝখান থেকে কয়েকটা লাইন নিবা, নিজের থেকে কিছু লিখবা, আর যারা পারো তারা পুরোপুরি নিজের থেকে লেখার চেষ্টা করবা, ঠিক আছে। এটাতে দশ নাম্বার। ছয় নাম্বার হচ্ছে তোমাদের একটা ম্যাচিং দেওয়া থাকবে।
এই যে এটা টেবিল তোমরা নিশ্চয়ই জানো, এখানে এক দুই এ বি সি ডি দিয়ে পাঁচটা, এটার সাথে এটা মিলবে, এরপর এটা মিলবে, এভাবে করে মিলিয়ে পাঁচটা বাক্য লিখবা। এটা হচ্ছে টেবিল। সাত নাম্বার হচ্ছে এখানে বলা হচ্ছে কারেক্ট অর্ডার, অর্থাৎ রিঅ্যারেঞ্জ। এখানে একটা গল্প এলোমেলোভাবে সাজানো আছে, তুমি এই গল্পটাকে, এই এলোমেলো গল্পটাকে তুমি যদি ওই গল্পটা সম্পর্কে জানো, ওই গল্পটা সাজিয়ে লিখবা, কোন বাক্যের পরে কোন বাক্য। সো এটাকে তোমাকে সাজিয়ে লিখতে বলা হয়েছে, রিঅ্যারেঞ্জ এটাকে বলা হয়। এটার জন্য আট মার্ক। এরপরে আট নাম্বার কোশ্চেন, এখানে দেখো একটা প্রশ্নের জন্য দুই নাম্বার করে তোমাকে আটটা প্রশ্ন দিয়েছে, তুমি এখান থেকে যেই ভালো পাঁচটা প্রশ্ন পারো সেগুলো অ্যান্সার করবে। তো একটাতে দুই করে পাঁচটাতে দশ মার্ক, ঠিক আছে। আর এইগুলো আসে কবিতা থেকে, তুমি তোমাদের পাঠ্য বই যতগুলো কবিতা রয়েছে সবগুলো কবিতার শুধু প্রশ্নগুলো ভালো করে পড়বা, ঠিক আছে, প্রশ্নগুলো। আবারও এখানে দেখো সেম একইভাবে answer the question from story, গল্প থেকে আবার প্রশ্ন, গল্প থেকে আবারও প্রশ্ন। দেখো এই অংশটা দেখো, দেখছো একটা গল্পকে কেন্দ্র করে এই কতগুলো প্রশ্ন, এখানেও একটাতে দুই করে পাঁচটাতে দশ নাম্বার। এরপরে দেখো দশ নাম্বার কোশ্চেন রাইটিং পার্ট, যেটা এখানে একটা স্টোরির কিছু অংশ দেওয়া আছে, তুমি ওই স্টোরিটার বাকি অংশ লিখে কমপ্লিট করবা। এটার জন্য কিন্তু পনেরো নাম্বার, একটা স্টোরিতে পনেরো নাম্বার। শেষে সর্বশেষ তোমাদের হচ্ছে একটা ডায়ালগ আসবে, write a dialogue between you and your brother, তুমি এবং তোমার ভাই একটা ডায়ালগ উপস্থাপন করো, কি সম্পর্কে? ইম্পর্টেন্স অফ আর্লি রাইজিং, ঠিক আছে, আর্লি রাইজিং এর গুরুত্ব সম্পর্কে। অর্থাৎ এইখানে এখানেও তোমার পনেরো নাম্বার থাকবে, ঠিক আছে, পনেরো নাম্বার থাকবে। তো রাইটিং সাইডে স্টোরিতে পনেরো আর ডায়ালগে পনেরো, মোট হচ্ছে তিরিশ। আর এটা হচ্ছে তোমাদের এই সম্পূর্ণ প্রশ্নটি, তোমরা আবারও দেখে নাও। তোমাদের এরপরেও কোনো কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সেক্ষেত্রে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।